ওর চাইতে বড় ফেরাউন আসমানে মিশে জমিনে উঠে হতে পারে জীবন্ত ফেরাউন আমার মনে হয় ওর কার্য কার্যকর করার পরে ফেরাউনের মতো এক লাখ টাকার মুভি বানায় রাখা যাতে করে যুগ যুগ ধরে পৃথিবীবাসী দেখতে পারে যে লেটেস্ট ফেরাউন এবং নব্য আবু জেহেলের শাস্তি কেমন হয়েছে যুবকেরা দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হলেও চক্রান্ত থেমে নাই আপনাদেরকে ও আহ্বান জানাই চক্রান্ত যত কিছুই হোক না কেন জুলাই আগস্টে যেমন আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ ছিলাম ঐক্যবদ্ধ থাকতে হবে ততদিন পর্যন্ত থাকতে হবে যতদিন এই দেশে খেলাপত্তায় না হয় কিনা হাত দেখতে চাই আল্লাহ ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন প্রিয় যুবক ভাইরা আমার আলিমা ইচ্ছা করলে নিজেরা যান বাঁচিয়ে তারাও চলতে পারতেন কথা বলেন আমিও একাধিক মামলার আসামি হয়েছে আমাকে মামলা দিয়েছে আমি গাড়ির মধ্যে আগুন দিয়েছি আচ্ছা আমার কি কোনো খাই কাম নাই গাড়িতে আমি কেন আগুন না তারা

আদালত পরা কোর্টে হাজির করলো হাজির করার পরে কোর্টে গিয়ে দেখি লিখেছে যে গুপ্ত মিটিং থেকে আমাদেরকে হয়েছে আমার পকেটে বোমা পাওয়া গেছে এই হচ্ছে মামলা আপনারা বলেন কত বোতল খাইলে কেমন মামলা লেখা যায় ডেট এক্সপায়ার গাঁদা না খাইলে তো এই ধরনের কথা এক ধরনের আলমের বিরুদ্ধে লেখা উচিত না কথা বলে ঠিক কিনা বলে

মাতু হাকিক তিন দ সুলতানের জাল শাসকের সামনে দাঁড়িয়ে সত্য কথা উচ্চারণ করা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিহাদ আবার বলছি জালেন শাসকের সামনে সত্য বাণী উচ্চারণ করা সবচেয়ে বড় জিহাদ বাংলাদেশে যে সমস্ত আলেমরা জেল খেটেছে জরিমানা দিয়েছে फांसी蒙ছেছে আল্লাহর কাছে তারা সকলে আল্লাহ পথের মুজাহিদ কেন কেনের সামনে সত্য মানে উচ্চারণ করেছে তারা বলেছে রাস্তায় রাস্তায় যাবে না হারাম কথা বলেন ঠিক কিনা তারা বলেছে বিশ্ববিদ্যালয় চত্বরে পূজা হতে পারলে তুরান্তের কেন হবে না তারা বলেছে নারীদের অগ্রাধিকার নামে নারী উন্নয়নের নামে নারী পুরুষ সমাজ অধিকার নামে বহায়াপনায়াল্লাপনা অশ্লীলতা করতে দেওয়া হবে না তারা অন্যায় এবং অপরাধী হয়ে গেছে তাদের দৃষ্টি তারা জঙ্গি এবং তালিবার হয়ে গেছে রাজা কারা কাল আলমদর হয়ে গেছে হেফাজতে সাত লাখ চত্বরে হত্যা করা হয়েছিল তাহাদের গুজারি মানুষদেরকে চিবিয়ে চিবিয়ে ওরা বলেছে এগুলা হচ্ছে জঙ্গি ধর্মান্ধ পাকিস্তানের প্যাতাত্মা যে সমস্ত আওয়ামদেরকে তারা পাকিস্তানের প্যাতাত্মা কিংবা পাকিস্তানের দালাল বলেছে স্বাধীনতার শত্রু বলেছে সময়ের ব্যবধানে কালের পরিবর্তনে প্রমাণিত হয়েছে তারা কেউ পাকিস্তানের দালালও নয় পাকিস্তানের পেতাপটাও নয় আলেমদেরকে পাকিস্তানের দালাল কিংবা পেতাপটা যারা বলেছে তারা ভারতের কাফেরদের পা চাটা ঘোলাম কাফেরদের গুলামি আমাদের মুসলমানদের সাথে শত্রুতা তৈরি করেছে আর মুসলেকদের সাথে বন্ধুত্ব তৈরি করা ষড়যন্ত্র করেছে মনে রাখবেন মূল কথা বলে নেই ভারত কোন কালে কোন সময় আমাদের বন্ধু ছিল না এদেরকে বন্ধু বানানোর নাটক করা হয়েছে নাটক মুসলমানদের শত্রু ছিল না শত্রু হয়েছে ভারত থেকে পিয়াজ দিয়ে চড়া মূল্যে বাণিজ্য করে যখন এই দেশের অর্থনীতিকে ধ্বংস করার ষড়যন্ত্র করা হয়েছে পাকিস্তান থেকে পিয়াজের জাহাজ বাংলাদেশের সীমান্তা বেড়েছে বাবা বিপদের সমাজে বন্ধু হাত বাড়ায় দেয় সেটা প্রকৃত বন্ধু কথা বলে ঠিক আর আগে অবস্থা এই হয়েছিল কোন দেশ থেকে কে আজ এই দেশে ঢুকা যাবে না মনে হচ্ছে এই দেশ ভারতের পাপ কি না সম্ভব কথা বলেন ঠিক কিনা বলেন এখন চায়না থেকে পেঁয়াজ আসতেছে বাংলাদেশে পাকিস্তান থেকে পেঁয়াজ আসতেছে বাংলাদেশে সুতরাং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পেঁয়াজ আসা শুরু করেছে ওই মূত্রপাটানি তারা আমাদেরকে হুমকি দিয়ে বলবে তোমাদেরকে পেঁয়াজ দেবো না তোমাদের পেঁয়াজের কোন দরকার আমাদের নাই এই মুসলমানদেরকে ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে কোন দাসত্ব আমরা গ্রহণ মুসলমানদেরকে বন্ধু বানায় রাখবেন